Welcome to my channel Ganga Rannaghar. Ganga রান্নাঘরে আবারও একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একদম নতুন ধরনের রেসিপি, পার্শে মাছের শুক্তো এবং তেল ঝাল। তো পার্শে মাছের শুক্তো বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পার্শে মাছগুলো সুন্দর করে নুন মেখে ভেজে নিচ্ছি। ভেজে ভালো করে তুলে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে একে একে সবজিগুলো ভেজে নেব। শুক্তোতে দিয়েছি আলু, পেঁপে, বেগুন আর শিম। লম্বা লম্বা করে সরু করে কেটে ভালো করে ভেজে আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নিলাম। নিয়ে ওর মধ্যেই ভেজে নিলাম কয়েকটা নিম পাতা। যেহেতু শুক্তো করব তাই নিম পাতা দিলাম, উচ্ছে থাকলে দিতে পারো, আমার কাছে উচ্ছে ছিল না বলে আমি নিম পাতা দিয়ে করেছি। নিম পাতা শুক্তোটা খেতে খুবই সুন্দর, খুবই টেস্টি, একবার করে খেয়ে দেখতে পারো। সম্বার দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটু আদা দিয়ে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চুড়ে দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে দিয়ে দেবো। আমি সর্ষে পোস্ত বেটে রেখেছি, তো সর্ষে পোস্ত বাটা 1 চামচ দেব। এরা সুন্দর করে একটু নেড়ে আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। হালকা মিষ্টি দিলাম স্বাদ মতো। তো পার্শে মাছের শুক্তো কে কে খেয়েছো বলবে। অবশ্য বাসি মাছে সবথেকে ভালো হয়, বাসি মাছ থাকলে শুক্তো করে বা তেতো করে খেলে খুব টেস্ট হয়। তো দিয়ে দিলাম সবশেষে নিম পাতাটা গুঁড়িয়ে দিলাম একটু ওপর থেকে। তো আমার রেডি শুক্তো কিংবা নিম পাতা তিতা বলতে পারো। বলো নিম পাতা তিতাটা কেমন লাগছে বা কেমন দেয়, খুব তেতো লাগে না কিন্তু, বানিয়ে ঘরে খেয়ে দেখবে একদম নতুন, একদম নতুনভাবে করার চেষ্টা করেছি শীতের সবজি দিয়ে। এদিকে মাছটা আমি আরও 4 পিস পাশে ভেজে নিলাম। ভেজে ওর মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে সম্বার। সম্বার দিয়েই ওর মধ্যেই সর্ষে পোস্ত আর গুঁড়ো লঙ্কা হলুদ সব কিছু দিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আমি মশলাটা ঢেলে দিলাম। মশলার মধ্যেই সব মিশিয়ে রেখেছিলাম, ওপর দিয়ে শুধু একটু নুন দিয়ে দেব।
নুন দিয়ে ফুটে গেলেই ভালো করে রেডি আমার পার্শে মাছের তেল ঝাল। তো দুটো রেসিপি খুব সহজেই হয়ে গেল অল্প সময়ের মধ্যে। পার্শে মাছের তেল ঝাল আর ওদিকে হয়েছে পার্শে মাছের শুক্তো। শীতের সবজি দিয়ে পার্শে মাছের শুক্তো। শুক্তোটা খুব উপকার, পেটের পক্ষেও ভালো। তো বুঝতেই পারছো বন্ধুরা, শীতকালে শুক্তো তিতো এসব খাওয়া খুব উপকার, নিম পাতাটাও ভালো। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।